নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। প্রত্যেক দিনই তো ব্রেকফাস্টে ভাবতে হয় কি বানাবো কি বানাবো। রোজ রোজ তো আর রুটি তরকারি খেতে ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় অন্য কিছু বানায়। তো আলুর পরোটা এরকমই একটা জিনিস যেটা আমরা ব্রেকফাস্টে প্রায়শই বানিয়ে থাকি। সেই আলুর পরোটাই আমি যেভাবে বানাবো একবার সেইভাবে বানিয়ে দেখবেন, পুরো অন্যরকম খেতে লাগবে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি আলুর পরোটাটা কিভাবে বানাই। এখানে আমি নিয়েছি 2 চামচ ধনে, 2 চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার এগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেব। এখানে কোনো তেল দিইনি, এগুলো আমি শুকনোই ভাজছি। কিন্তু ভাজার সময় একটু খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। বেশ সুন্দর একটা গন্ধ বেরোবে, সেই সময় নামিয়ে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তারপর একটু ঠান্ডা করে এগুলো একটু ডাস্ট করে নেব। বেশ সুন্দর একটা ভাজা গন্ধ বেরিয়েছে, গ্যাসটা অফ করে দিলাম। এবার ধনে জিরে ভাজাগুলো একটা আমি মিক্সিং জারে নিয়ে নিলাম। এবার একটা আমি ডাস্ট বানিয়ে নেব। এখানে আমি 3টে আলু নিয়েছি, এবার আলুগুলো সেদ্ধ করে নেব। এখানে আমি একটা থালা নিয়েছি আর এই যে ময়দার প্যাকেট, এখান থেকে আমি পরিমাণ মতন ময়দাটা নিয়ে নেব। আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি আটা দিয়ে করি না, ময়দা দিয়েই করছি। পরিমাণ মতন ময়দা নিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 চামচ নুন আর দিয়ে দিচ্ছি 2 চামচ তেল, রিফাইন্ড তেল। এবার তেল আর নুন ভালো করে হাতে করে মেখে নেব। ময়ানটা ঠিকভাবে হচ্ছে কি সেটা কিন্তু এই যে বোঝার উপায় হচ্ছে এরকম যদি জমাট বেঁধে যায় তার মানে ময়ানটা ঠিক হয়েছে। ময়ানটা তো দেওয়া হয়ে গেল আর একদম ঠিকঠাক হয়েছে। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। একসাথে বেশি জল দেবো না, যদি নরম হয়ে যায় অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। এইভাবে আমি ডোটা বানিয়ে নেব। ময়দাটা তো মাখা হয়ে গেছে, ডোটা একদম রেডি। এবার হাতে একটু তেল নিয়ে তেল মেখে এটা রেখে দিচ্ছি। একটা ঢাকা দিয়ে দিলাম, 10 মিনিট রেখে দেবো। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম 1 চামচ 2 চামচ সর্ষের তেল। এবার ওই তেলে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, গোটা জিরে, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম আদা, এক টুকরো আদা বেটে আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব।
এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম এরকম হাতে করে ভেঙে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার দিয়ে দিলাম সামান্য একটু চিনি, হাফ চামচ মতো দিলাম। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এইভাবে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম 1 চামচ আমচুর পাউডার। আমচুর পাউডার আলুর পরোটা দিলে কিন্তু ভীষণ ভালো টেস্ট হয়। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এবার যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা 1 চামচ দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। পুরটা তো একদম রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে এটা ঠান্ডা করে নেব। ময়দাটা তো আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। এবার আরেকবার ভালো করে মেখে নিচ্ছি। এরপর আমি এখান থেকে লেচি কেটে নেব। লেচিগুলো একটু বড় বড় করেই করবো, যাতে আর কি পুরটা ভেতরে ভালোভাবে ঢোকানো যায়। যতটা ময়দা মেখেছিলাম লেচিগুলো কেটে নিয়েছি, 12টা হয়েছে। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আমি বুঝতে পারছি না আমার গলার আওয়াজটা শোনা যাচ্ছে কিনা। এবার আমি এই লেচিগুলো থেকে নিয়ে হাতে করে এরকম বাটির আকারে করে নেব। তারপর এই যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা এর মধ্যে দিয়ে দিলাম। 2 চামচ দিলাম। 2 চামচ দেওয়ার পরে এরকম হাতে করে চেপে চেপে মুখটা বন্ধ করে দেবো। এইভাবে হাতে করে চেপে চেপে মুখটা বন্ধ করে দিলাম। এই যে এরকমভাবে করব। আবার একটা লেচি নিলাম, হাতে করে এরকম বাটির আকারে করে নিলাম। তারপর এখানে আবার 2 চামচ পুর দিয়ে দিলাম। পুরটা দেওয়ার পর হাতে করে একটু চেপে এরকম মুখটা বন্ধ করে দিতে হবে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এরপর আমি এখানে বেলুন চেকে নিয়েছি আর একটু ময়দা ছড়িয়ে দিলাম। তারপর একটা লেচি নিয়ে এরকম হাতে করে চেপে হালকা করে বেলে নেব। খুব বেশি চাপ দিলে হবে না, তাহলে ভেতরের পুরটা বেরিয়ে যাবে। একটু আলগা আলগা করে এরকমভাবে বেলতে হবে। এই যে এইভাবে। আর এটাতে একটু মোটা মোটাই হবে। এইভাবে আমি সব পরোটাগুলো বেলে নেব। এখানে আমি একটু তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার পরোটাটা দিয়ে দিলাম।
এবার একবার উল্টে দিলাম। উল্টে পাল্টে একটু ভালো করে সেঁকে নিতে হবে, তারপর ভাজবো। এইভাবে একটু উল্টে পাল্টে ভাজতে হবে। এরপর দিয়ে দিলাম তেল। তেল দিয়ে ভালো করে ভেজে নেব। একটা দিক হয়ে গেলে আবার উল্টে আরেকটা দিক দিয়ে একটু লাল লাল করে ভাজবো। এই পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার এটা আমি তুলে নিচ্ছি। সব পরোটাগুলো এইভাবে ভেজে নেব। আবার একটা পরোটা দিয়ে দিলাম, ওই একই রকমভাবে এটাও ভেজে নেব। এই পরোটাটা কত সুন্দর ফুলেছে, রুটি যেরকম ফুলে ঠিক সেরকম ফুলেছে। এইভাবে সব পরোটাগুলো ভেজে নেব। একদম রেডি হয়ে গেল আজকের ব্রেকফাস্টে আলুর পরোটা, সাথে নিয়েছি টক দই আর শসা। এই হচ্ছে আজকের ব্রেকফাস্ট। আমার আজকের এই আলুর পরোটা রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার আজকের রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। এইভাবে একবার বাড়িতে আলুর পরোটা বানিয়ে দেখুন, টেস্ট কিন্তু ভীষণ সুন্দর। দেখলেন আজকে আলুর পরোটাটা আমি যেভাবে বানালাম, আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার আজকের রেসিপিটা ফলো করে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।